স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি ইশরাত জাহান। শেখ হাসিনাকে দিয়ে আবারও Bangladesh এ হরিলুটতন্ত্র বাস্তবায়নের অপচেষ্টায় আছে ভারত, একথা বলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে প্রধান উপদেষ্টা মামলা একদিনে প্রত্যাহার হলে তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার হবে না, এমন প্রশ্ন তুলেছেন দলটির চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম। বলেন, নির্বাচনের জন্য আরও সময় দিলে শক্তিশালী হবে ফ্যাসিবাদ।
সচিব।
রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাগ্রত Bangladesh এর উদ্যোগে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ সকল রাজনীতিবিদদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আলোচনা সভা।
অতি দ্রুত মানুষের নাগালের মধ্যে।
সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম দ্রুত তারেক রহমানের সকল মামলা প্রত্যাহারের দাবি জানান।
যে আমরা যদি এই সরকার সময় চাচ্ছে, সময় দিলে কি ফ্যাসিবাদ আরো শক্তিশালী হবে, না সময় দিলে তারা বিএনপিকে দুর্বল করবে? প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?
দুপুরে টাঙ্গাইলের সন্তোষে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকীর এক অনুষ্ঠানে সংস্কারের নামে মানুষকে ধৈর্যহারা না করে দ্রুত নির্বাচনের তাগিদ দেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা শামসুজ্জামান দুদু।
নির্বাচনই এখন সবথেকে মূল এবং একমাত্র কাজ। সংস্কার করেন, আমরা সমর্থন দিয়েছি, কিন্তু এমন সময় নেবেন না যাতে মানুষ যেন অধৈর্য না হয়ে যায়।
এদিকে বিকেলে লালমনিরহাটে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনীতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, Bangladesh এর বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করছে ভারত।
পার্শ্ববর্তী দেশে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে, তাদের খুবই দুঃখ শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেছে, যে কি করে তারা আবার হাসিনাকে সেই লুটতন্ত্র, সেই হরিলুটতন্ত্র, পাচারতন্ত্রের মধ্যে আবার তাকে ক্ষমতায় বসানো যায়, যাতে এই তন্ত্রগুলো বাস্তবায়ন করা যায়।
এছাড়া আগামীতে আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দিতে দলীয় নেতাকর্মীদের আহ্বান জানান Rizvi. Sabbir Rose, DBC news, Dhaka.
Bangladesh এর রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে কথা জানান ব্রিটেনের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত নির্বাচনের রূপরেখা ঘোষণা করবেন বলে আশা করে যুক্তরাজ্য।
রবিবার সকালে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। ঘণ্টাব্যাপী বৈঠকে আলোচনা হয় দুই দেশের অর্থনীতি, নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন ও অভিবাসন বিষয়ে। বৈঠক শেষে ব্রিটিশ প্রতিমন্ত্রী জানান, Bangladesh এ গণতন্ত্র ফেরানোর পাশাপাশি স্থিতিশীলতা আনতে ডক্টর ইউনূস সরকার যে কর্মপরিকল্পনা নিয়ে এগোচ্ছে তাতে যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে।
Of course, We expect Professor Yunus to lay out his vision of how that will unfold, and the UK will seek to support Bangladesh as they move forward in the next phase.
নিশ্চয়, অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে পরবর্তী ধাপে পৌঁছাতে ডক্টর Yunus একটি যুগান্তকারী পরিকল্পনা নেবেন বলে যুক্তরাজ্য আশা করে।
বিকেলে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী নির্বাচনের প্রস্তুতিসহ গণতন্ত্র ফেরানোর প্রক্রিয়া নিয়ে জানতে চেয়েছেন, তবে আওয়ামী লীগের বিষয়ে কোনো আলোচনা হয়নি।
না, দেখুন, আমি যদি বলি যে নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নেই তাহলে তো এটা সঠিক কথা বলা হবে না। অবশ্যই তারা জানে, কিন্তু তারা আমাদের সাথে কোঅপারেট করতে আগ্রহী। তারা বরং জানতে চেয়েছে যে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে। আমিও তাদেরকে পরিষ্কারভাবে বলেছি যে আমাদের এখানে কারো কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই। আমরা আসলেই একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দিয়ে আমরা সরে যেতে চাই।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেন, চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্যের ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে।
এটা তো চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, এখনো সেই এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো জানার কিছু নেই। এটা আমরা অবশ্যই সহায়তা করেছি, ভিসার ব্যাপারে আমরা হেল্প করেছি। আমরা চাই যে উনি যেতে পারুক, কারণ ওনার চিকিৎসা হোক।
নির্বাচন নিয়ে ব্রিটিশ সরকারের আগ্রহ থাকলেও সংস্কার শেষে নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে ব্রিটিশ প্রতিমন্ত্রীকে জানানো হয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। Shah Emon, DBC news, Dhaka.
Bangladesh ও ভারতের মধ্যে অস্বস্তি থাকলেও তা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে না, এ কথা বলেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। রাজধানীতে বে অব বেঙ্গল কনভারসেশনে এ কথা বলেন তিনি। আরও বলেন, Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের কারণে একটি বিষয় বা এজেন্ডায় এই সম্পর্ক আটকে রাখা যায় না, বরং দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক, যোগাযোগ ও জনগণের যুক্ততার মধ্য দিয়ে অব্যাহতভাবে এগিয়েছে। এছাড়া ঢাকার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখে এবং দিল্লি বিশ্বাস করে দুই দেশের শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধি একে অপরের সঙ্গে যুক্ত। সম্প্রতি নেপাল থেকে ভারতীয় গ্রিডের মাধ্যমে Bangladesh এ ৪০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহকে অগ্রগতির একটি উদাহরণ হিসেবে উল্লেখ করেন প্রণয় ভার্মা।
Bangladesh is uniquely poised to advance BIMSTEC integration agenda, being located at the geographical, political, and economic center of gravity of the region, and also as the host of the BIMSTEC's headquarters.
Bangladesh Bharat সম্পর্ককে একটি বিষয়ে আটকে রাখা যায় না। দুই দেশের সম্পর্কে অস্বস্তি আছে, কিন্তু তা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সামগ্রিক সম্পর্কের পথ আগলে দিতে পারে না। Bangladesh ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি সমৃদ্ধ ভারত Bangladesh এর কাছেও গুরুত্বপূর্ণ।
Many transformative changes that have taken place in our relations.
Awami লীগের শাসনামলে গুম সহ গুলি করে পঙ্গু করার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৭টি অভিযোগ দিয়েছে ইসলামী ছাত্র শিবির। সকালে ৬ ভুক্তভোগীকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান সংগঠনের কেন্দ্রীয় নেতারা। এ সময় গুমের পর নিখোঁজ সহ মোট ৭টি অভিযোগ জমা দেয়া হয় ট্রাইব্যুনালে। অভিযোগে বলা হয়, এদের সবাইকে গুম করে গুলি বা চাপাতি রামদা দিয়ে হাত পা কেটে ফেলা হয়। এদের মধ্যে দুজন ৩ বছরের মতো গুম ছিলেন। ৪ পুলিশ ও র্যাবের নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হয়েছেন। শেখ হাসিনা সরকারের আমলের পুলিশ, র্যাব ও আওয়ামী লীগের অন্তত ৫৪ জনকে আসামি করে এই অভিযোগ দায়ের করা হয়। যথাযথ তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান ভুক্তভোগীরা।
দেশে খেলাপি ঋণের পরিমাণ প্রায় ২,৮৪,৯৭৭ হাজার কোটি টাকা, যা বিতরণ করা ঋণের প্রায় ১৭%। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে জানানো হয় এমন তথ্য। গত জুন পর্যন্ত খেলাপি ঋণ ছিল ২,১১,৩৯১ কোটি টাকা। অর্থাৎ গত ৩ মাসে খেলাপি ঋণ বেড়েছে ৭৩,৫৮৬ কোটি টাকা। এছাড়া গত বছরের ডিসেম্বরে খেলাপি ঋণের পরিমাণ ছিল ১,৪৫,৬৩৩ কোটি টাকা, যা গেল ১৬ বছরের মধ্যে বিতরণ করা ঋণ ও খেলাপি ঋণের সর্বোচ্চ অনুপাত। সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর চাপে ব্যাংকগুলোর প্রকৃত তথ্য বেরিয়ে আসতে শুরু করেছে, এতদিন যা বিভিন্ন মহলের কারসাজিতে চাপা পড়েছিল। মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সংকট ও দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড সহ ১৭টি সমস্যা আগামী ২ বছর দেশকে সবচেয়ে বেশি ভোগাবে বলে মনে করে সিপিডি। জরিপের তথ্য প্রকাশ করে একথা জানিয়েছে সংস্থাটি। আর এতে অংশ নিয়ে ব্যবসায়ী নেতারা বলেন, ব্যবসার বড় বাধা দুর্নীতি। এনবিআর এ সংস্কার করলে অন্তত ৫০% দুর্নীতি কমবে বলে মনে করেন তারা।
রবিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে দেশে ব্যবসার পরিবেশ উন্নয়নে অন্তর্বর্তী সরকারের করণীয় নিয়ে জরিপ প্রকাশের আয়োজন করে centre for policy dialogue CPD. সংস্থাটি বলছে, আগামী ২ বছর দেশকে সবচেয়ে বেশি ভোগাবে উচ্চ মূল্যস্ফীতি, বেকারত্ব, জ্বালানি সংকট, দুর্নীতিগ্রস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড সহ ১৭টি সমস্যা।
যেখানে ম্যান্ডেটরি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকার কথা এবং অডিটর থাকার কথা, সেই জায়গাগুলোতেও ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির সমস্যা রয়েছে। জয়েন্ট স্টক কোম্পানি যেটি, সেটিও আসলে not up to the mark in terms of providing IT based service providing facility.
অংশীজনদের মতে, ব্যবসা খাতে বড় বাধা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতি। শুধু এনবিআর এর সংস্কার করে ব্যবসা খাতে ৫০% দুর্নীতি বন্ধ করা সম্ভব।
এনবিআর কে একটা যদি আমরা ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি দিতে পারি, ট্যাক্স, ভ্যাট, কাস্টমস, বন্ড সবগুলাকে, আমার মনে হয় যে করাপশন 50% কমিয়ে আনা সম্ভব।
কিন্তু যেটা আছে সেটা যাতে এফিশিয়েন্টলি রান করে। অ্যান্ড ফাইনালি যে জিনিসটা সেটা হচ্ছে ক্যাপাবিলিটি, সক্ষমতা বাড়াতে হবে আমাদের, এবং সেই ব্যাপারটাও আছে যে আমরা কীভাবে ইমপ্রুভ করি।
বক্তারা বলেন, বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের স্বৈরাচারী আচরণে ধ্বংস হয়েছে ব্যাংক খাত।
দুর্বৃত্তায়িত রাজনীতি থেকে what do we expected? Nothing more than what happened already. Because this criminalized politics has created their own self-interested group.
বাণিজ্য খাতে সংস্কারের জন্য প্রয়োজনে আলাদা কমিশন গঠন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত।
How many of you engaged on the Judicial Reform Commission?
বিভিন্ন খাতে সংস্কারের জন্য কমিশন গঠন করেছে সরকার। প্রয়োজনে বাণিজ্য খাতে সংস্কারের জন্য আলাদা কমিশন গঠন করা হবে, তবে সরকারের কাছে এর প্রয়োজনীয়তা তুলে ধরতে হবে।
The question is who's
এছাড়া ব্যবসা সহজীকরণে কাজ চলছে বলে জানান বিডা চেয়ারম্যান।
Out of one stop.
Yusuf Rana, DBC news, Dhaka.
DBC সংবাদে নিচ্ছে একটা বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। ব্যক্তি শ্রেণীর করদাতাদের বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেওয়ার সময়সীমা এক মাস বৃদ্ধি করা হয়েছে। রিটার্ন জমা দেওয়া যাবে 31শে ডিসেম্বর পর্যন্ত। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এক ঘোষণায় জানায়, কোম্পানি ছাড়া সব করদাতার জন্য জরিমানা ছাড়াই রিটার্ন দাখিলের সময়সীমা এক মাস বাড়ানো হয়েছে। অনলাইন ও অফলাইন উভয় ক্ষেত্রেই এই নতুন সময়সীমা কার্যকর হবে। রিটার্ন দাখিলের সময় বৃদ্ধির জন্য বিভিন্ন পেশার করদাতাদের পক্ষ থেকে অনুরোধের প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় এনবিআর। রমজানে ভোগ্যপণ্যের দাম সহনীয় রাখতে সংশ্লিষ্ট সবাইকে নিয়ে কাজ করা হচ্ছে। আলু, পেঁয়াজ ও চিনির দাম যাতে সহনীয় পর্যায়ে থাকে সেদিকে সর্বোচ্চ জোর দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাস্টমস এলাকায় যাত্রীদের সুবিধার জন্য হেল্প ডেস্ক উদ্বোধন শেষে একথা জানান তিনি। এ সময় খেজুর আমদানিতেও শুল্ক কমানোর পরিকল্পনার কথা জানান তিনি। আগামী বছর আয়কর রিটার্ন জমা দেবার জন্য মোবাইল অ্যাপ চালু করার কথা জানান এনবিআর চেয়ারম্যান। সোনা চোরাচালান রোধে বিদ্যমান ব্যাগেজ রুলস সংশোধনের কাজ চলছে। যেসব এয়ারক্রাফটের ভেতর দিয়ে স্বর্ণ চোরাচালান হয় সেগুলো নিষিদ্ধ করা হবে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
লোকাল পর্যায়ে কোনো শুল্ক নাই, ডিউটি নাই, ইম্পোর্ট স্টেজে নাই। একমাত্র আমাদের ইম্পোর্ট স্টেজে ভিএটি ছিল, সেটাও আমরা প্রথম পর্যায়ে 5% প্রত্যাহার করেছিলাম। বাকি যে 10% আছে তার মধ্যে আরও 5% প্রত্যাহার করে নেব। আমাদের হিউজ রেভিনিউ লস হবে, কিন্তু আমরা চাই সামনে রমজান আসছে, আমাদের জনগণের যাতে বিশেষ করে এই নিত্য প্রয়োজনীয় মূল দ্রব্যগুলো যাতে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে।
বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বেক্সিমকো শিল্প পার্কের পোশাক শ্রমিকরা। সকালে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের চক্রবর্তী এলাকায় এই বিক্ষোভ করেন শ্রমিকরা। বেতন বোনাস সহ নানা দাবিতে বুধবার থেকে সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করছেন তারা। তাদের অভিযোগ, 12 নভেম্বর অক্টোবর মাসের বেতন পরিশোধের কথা থাকলেও তা করা হয়নি। মেরিল পেট্রোলিয়াম জেলির সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। দেশের উত্তরাঞ্চলে এখন শীতের আমেজ। ঘন কুয়াশায় ঢাকা থাকছে পঞ্চগড় ঠাকুরগাঁয়ের পথঘাট। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। পঞ্চগড়ে প্রায় প্রতিদিনই কমছে তাপমাত্রার পারদ। আজ সকাল 6টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15.9 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা উপেক্ষা করে কাজে বের হন শ্রমজীবীরা। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। গত দুই দিন ধরে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে ঠাকুরগাঁও। হিমেল হাওয়ার কারণে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে তাপমাত্রা আরও কমতে পারে।
কোনো কিছু একখারা বোঝা যাচ্ছে না, দূর থেকে মনে হচ্ছে গাড়ি ঘোড়া যদি আসতেছে তাও বোঝা যাচ্ছে না। আজকে প্রচন্ড কুয়াশা।
কালকে 2 দিন থেকে গত কুয়াশাও অনেক বেশি এবং ঠান্ডার তীব্রতাও অনেকটাই বেশি।
ঠান্ডার জন্য তো সমস্যা হচ্ছে এখন, সর্দি কাশি জ্বর লেগেই আছে বাচ্চাদের।
ভ্যানটা যে চালাবো যে মানে শীতের জন্য আমরা কামাই ধামাই করতে পারি না।
অগ্রহায়ণ মানেই বাঙালির ঐতিহ্যবাহী নবান্ন উৎসব। চিরচেনা এই উৎসবকে ফুটিয়ে তুলতে জয়পুরহাটের কালাইয়ে বসে নবান্নের মাছের মেলা। হেমন্তের শিশির ভেজা স্নিগ্ধ সকাল থেকেই উৎসব মুখর পরিবেশ পুরো এলাকায়। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন মাছ কিনতে, নয়তো মেলা ঘুরে দেখতে।
থরে থরে সাজানো রুই, কাতল, চিতল, ব্রিগেড, বোয়াল সহ হরেক রকমের মাছ। ভোর থেকেই সারি সারি দোকানে চলছে হাঁকডাক। জয়পুরহাটের কালাই উপজেলার পাঁচশিরা বাজারে নবান্ন উৎসব ঘিরে বসেছে এই মাছের মেলা। আশপাশের প্রায় ৩০টি গ্রামের মানুষ এই মেলায় এসেছে মাছ কিনতে।
প্রত্যেক বছরে মেলার নাম শুনি, কিন্তু আসতে পারে না। এবারে পরিবার সহকারে নিয়ে আইছি।
মেলা উপলক্ষে মাছের দাম খুব স্বাভাবিক আছে। মাছ কিনে আমি খুব খুশি হয়েছি।
বিক্রেতারা বিশাল আকৃতির মাছ নিয়ে ক্রেতাদের নজর কাড়ার চেষ্টা করছেন। রুই, কাতল প্রতি কেজি বিক্রি হচ্ছে ৪০০ থেকে ১৩০০ টাকা দরে।
আজকের সর্বোচ্চ মাছ আসছে 28 থেকে 30 কেজি ওজনের ব্রিগেড সিলভার, 22 থেকে 25 কেজি ওজনের রুই মিরকা, 15 থেকে 18 কেজি ওজনের কাতলা।
প্রতি বছরে বড় বড় মাছ আমরা এখানে সংগ্রহ করে বেচা কিনা করি এবং বেচা কিনা সবচেয়ে বেটার এখানে ভালো।
ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছরের মতো এবারও মাছের মেলার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা।
এই মেলাতে পাশিরা বাজারে অনেক বড় বড় মাছ ওঠে, 20-22 কেজি ওজনের মাছ ওঠে। এই মেলার উদ্দেশ্য মূলত জামাইয়েরা বড় বড় মাছ কিনে এবং আমাদের ছেলেপেলে হাটিদাদারের পক্ষ থেকে ফুল নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
মেলা ঘিরে এলাকার বেশিরভাগ বাড়িতেই মেয়ে জামাই সহ স্বজনদের দাওয়াত দেওয়া হয়। এতে কয়েকটি গ্রামে বিরাজ করছে উৎসবের আমেজ। DBC news desk.
বর্ণাঢ্য আয়োজনে শেষ হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী শাকপুরা রাসবিহারী ধামের ষোড়শ প্রহরব্যাপী ৬৯তম রাস উৎসব। গেল বৃহস্পতিবার ধর্মসভার মাধ্যমে শুরু হওয়া এই রাস উৎসব চলে ৪ দিন ধরে। ছিল ধর্মীয় আলোচনা, কৃষ্ণলীলা প্রদর্শনী, ষোড়শ প্রহরব্যাপী নামযজ্ঞ ও প্রসাদ বিতরণ। ভোরে নগর কীর্তনের মাধ্যমে শেষ হয় এই উৎসব। এছাড়া উৎসব উপলক্ষে ছিল ৪ দিনব্যাপী মেলা। ১৯৫৬ সালের রাস পূর্ণিমা তিথিতে প্রথম শুরু হয় এই উৎসব। ডিবিসি সংবাদে নিচ্ছে আরেকটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেন জুড়ে ১২০টি ক্ষেপণাস্ত্র ও ৯০টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আগস্টের পর এটি সবচেয়ে বড় হামলা বলে দাবি কিয়েভের। এতে নারী ও শিশু সহ অন্তত ৭ জন নিহত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্র। এদিকে নিজেদের আকাশপথে নিরাপত্তা জোরদার করছে নেটো সদস্য পোল্যান্ড।
রুশ আগ্রাসনে এরই মধ্যে ধ্বংসস্তূপ ইউক্রেনের অনেক এলাকা। ওডেসা সহ দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় ১২০টি ক্ষেপণাস্ত্র ও ৯০টি ড্রোন হামলা চালানো হয়েছে নতুন করে। হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো প্রধান লক্ষ্য ছিল বলে দাবি প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির।
Політичної ізоляції, яка
হামলা থেকে বাঁচতে রাজধানী কিয়েভের মেট্রো স্টেশনে আশ্রয় নেন অনেক বাসিন্দা। এই হামলায় ক্ষতিগ্রস্ত ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রগুলো। এতে বিদ্যুৎহীন কিয়েভ সহ বেশ কিছু এলাকা। তবে রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মধ্যে ১৪০টি প্রতিহত করার দাবি করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে সিভিয়া বলেছেন, শান্তিপূর্ণ শহরে বেসামরিক মানুষদের ওপর পুতিনের এ হামলা পশ্চিমাদের প্রতি তার সত্যিকারের মনোভাব। গেল শুক্রবার কিয়েভের বিরোধিতার মুখেও জার্মান চ্যান্সেলর ওলাফ শলস প্রায় ২ বছর পর পুতিনের সাথে কথা বলেন টেলিফোনে। এদিকে ইউক্রেনের পাশের দেশ ও ন্যাটো সদস্য পোল্যান্ড জানিয়েছে, তারা তাদের বিমান বাহিনীকে আকাশপথে নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছে। Srijan Mahmud, DBC news desk.
Taiwan ইস্যুতে যুক্তরাষ্ট্রকে রেড লাইন অতিক্রম না করতে সতর্ক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এছাড়া নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথে কাজ করতে বেইজিং আগ্রহী বলেও বাইডেনকে জানান চীনা প্রেসিডেন্ট। পেরুতে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন এপেকের সম্মেলনে শনিবার শি ও বাইডেনের সাইডলাইন বৈঠক হয়। বৈঠকে চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে। প্রয়োজনে শক্তি প্রয়োগ করে দখল করতে বেইজিং পিছপা হবে না বলেও যুক্তরাষ্ট্রকে সতর্ক করেন চীনের প্রেসিডেন্ট। এদিকে রবিবার এক বিবৃতিতে তাইওয়ান জানিয়েছে, চীনের সামরিক উস্কানি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার প্রতি হুমকি এবং বৈশ্বিক অর্থনীতিতে আঘাত সৃষ্টি করতে পারে। দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। শনিবার ওড়িশা রাজ্যের ডক্টর এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে পরীক্ষাটি চালানো হয় বলে রবিবার বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ফলে চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র সহ যে কয়টি দেশ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি তৈরি ও সফলভাবে পরীক্ষা করার সক্ষমতা অর্জন করেছে, তাদের অন্তর্ভুক্ত হল ভারত। এই পরীক্ষাকে ভারতের প্রতিরক্ষা ও প্রযুক্তি অগ্রগতির ক্ষেত্রে একটি বড় অর্জন হিসেবে দেখছে দিল্লি। প্রথমবারের মতো মিস ইউনিভার্স হয়েছেন ডেনমার্ক থেকে। ২১ বছর বয়সী ভিক্টোরিয়া পরলেন জয়ের মুকুট। তার এই জয়ে খুশি কোপেনহেগেন। তবে এবারের আসরে প্রথমবার ২৮ বছরের ঊর্ধ্বে নারীদের অংশগ্রহণের অনুমতি দিয়েছে মিস ইউনিভার্সের মঞ্চ। নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে গর্ভবতী নারী ও বিবাহিত নারীদের অংশগ্রহণেও।
The new Miss Universe is Denmark!
Mexico সিটির এরিনা সিডিএমএক্সে জমকালোভাবে হয়ে গেল ৭৩তম মিস ইউনিভার্সের আসর। এবারের মঞ্চে সেরা পাঁচে স্থান পেয়েছে ডেনমার্ক, নাইজেরিয়া, মেক্সিকো, থাইল্যান্ড ও ভেনেজুয়েলা।
তবে প্রথমবারের মতো মিস ইউনিভার্সের মঞ্চে জয় পেয়েছে ডেনমার্ক। ১২৫ জন প্রতিযোগীকে পেছনে ফেলে মুকুট জিতেছেন ভিক্টোরিয়া কেজার থিলভিগ। তাকে মুকুট পরিয়ে দেয় আগের বারের বিজয়ী নিকারাগুয়ার শেনিশ প্যালাসিওস। মিস ইউনিভার্স ২০২৪ প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছেন নাইজেরিয়ার চিদিম্মা আদেতসিনা। দ্বিতীয় রানার আপ হয়েছেন মেক্সিকোর মারিয়া ফার্নান্ডা বেল্টরান। এর পরের দুই স্থান দখল করেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী এবং ভেনেজুয়েলার ইলিয়ানা মার্কেজ। ২১ বছর বয়সী ড্যানিশ নারী ভিক্টোরিয়া কেজার থিলভিগ কেবল রূপসীই নয়, একই সাথে তিনি একজন নৃত্যশিল্পী, উদ্যোক্তা ও আইনজীবীও। Tumpa Tarafdar, DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। খেলার খবর। জোড়াতালি দিয়ে চলা বিসিবির কার্যক্রমে গতি আনতে নতুন পরিচালক নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। এখন থেকে বিসিবি, বাফুফে ও অন্য যে কোনো ক্রীড়া ফেডারেশনের অডিট রিপোর্ট খতিয়ে দেখবে মন্ত্রণালয়। আর্থিক অনিয়ম পেলে নেওয়া হবে আইনি ব্যবস্থা। ক্রীড়া উপদেষ্টা জানান, সুযোগ থাকলে সাউথ এশিয়ান গেমস আয়োজনে আগ্রহী সরকার।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর ক্রীড়াঙ্গন সংস্কারের বার্তা দিয়ে কাজ শুরু করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারই ধারাবাহিকতায় ক্রিকেট বোর্ডের নেতৃত্বেও এসেছে পরিবর্তন। তবে ফারুক আহমেদ সভাপতির দায়িত্ব নিলেও এখনও জোড়াতালি দিয়েই চলছে বিসিবির কার্যক্রম। বিষয়টি নজরে আছে ক্রীড়া উপদেষ্টার। জানিয়েছেন, পুরো দমে বিসিবির কার্যক্রম পরিচালনায় নতুন পরিচালক নিয়োগের প্রক্রিয়া চলছে।
যেই ফ্রেমওয়ার্ক আছে তার মধ্যে থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা বিসিবিতে পরিবর্তনটা এনেছি এবং এটা বাস্তব যে জোড়াতালি দিয়ে চলছে, কারণ অনেক ডিরেক্টররা এখন নেই। যে বিসিবির গঠনতন্ত্র আছে তার ভিত্তিতে নতুন ডিরেক্টরদেরকে আমাদের নিতে হবে।
দেশের ক্রীড়া ফেডারেশনগুলো অনিয়ম দুর্নীতি নিয়েও কাজ করছে মন্ত্রণালয়। জেলা ও বিভাগীয় সংস্কারের দায়িত্বেও এসেছে পরিবর্তন। ক্রীড়া উপদেষ্টা জানিয়েছে, বিসিবি বাফুফে সহ কোনো কোনো ফেডারেশনে আর্থিক অনিয়ম হলে ছাড় দেবে না মন্ত্রণালয়।
আমাদের দিক থেকে আমরা আমাদের কোনো দায়িত্ব অবহেলা করতে চাই না। যেই জবাবদিহিতার কথাটা আপনি বললেন, আমাদের সময় আমরা বারবারই বলছি যে জবাবদিহিতা নিশ্চিত করা হবে এবং যদি এই ধরনের কিছু থেকে থাকে বিসিবি কিংবা বাফুফে কিংবা অন্যান্য সকল ফেডারেশনের সাথে আমরা সে বিষয়ে খুব দ্রুতই ব্যবস্থা নেব।
বিগত ১০০ দিনে নিজের কাজকর্ম নিয়ে সন্তুষ্ট আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, সুযোগ পেলে Bangladesh এ আয়োজন করতে চান সাউথ এশিয়ান গেমস।
সাফের ব্যাপারে যেটা বললেন, যদি আমাদের সুযোগ থাকে আমরা অবশ্যই সেই সুযোগ নেওয়ার চেষ্টা করব। কিন্তু যেহেতু এখনও আমাদের ওই ধরনের কোনো অ্যাপ্রোচ কিংবা আলোচনা হয়নি।
অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ক্রীড়া উপদেষ্টা।
দিনের কাজের রিপোর্টটা আমরা প্রকাশ করলাম। কতটুকু ভালো করতে পেরেছি, কতটুকু করতে পারিনি, সেটার মূল্যায়নটা জনগণের। তবে আমার দিক থেকে আমার মনে হয় আরও কাজ করার সুযোগ ছিল, কিন্তু।
Farzana Jahan Priya, DBC news.
একের পর এক সংবর্ধনায় সিক্ত হচ্ছেন সাফ জয়ী নারী ফুটবলাররা। তবে স্বর্ণকন্যারা শুধু সংবর্ধনা কিংবা পুরস্কারে সীমাবদ্ধ থাকতে চান না। অধিনায়ক সাবিনার চাওয়া নিয়মিত লিগ আর বেশি বেশি টুর্নামেন্ট, একই সাথে সম্মানজনক বেতনে নতুন চুক্তির অনুরোধ নারী ফুটবলারদের। বাফুফের উইমেন্স উইংও বলছে, নারী ফুটবলারদের চাওয়া পূরণের চেষ্টা চলছে।
একের পর এক সংবর্ধনায় সিক্ত হচ্ছেন সাফজয়ী নারী ফুটবলাররা। রবিবার সাবিনাদের সংবর্ধনা দিল পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান ওয়ালটন, যেখানে সাফজয়ী দলের প্রত্যেক সদস্যকে দেয়া হয় একটি করে ফ্রিজ।
যাত্রার প্রথম থেকেই উইমেন্স উইংয়ের সঙ্গে আছি। ইনশাআল্লাহ আগামীতেও আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
নগদ অর্থ বা উপহার সামগ্রী সবই পাচ্ছেন ফুটবলাররা, কিন্তু ফুটবলারদের চিন্তা জুড়ে নিশ্চিত ভবিষ্যতের প্রস্তুতি। অধিনায়ক সাবিনা খাতুনের দাবি, নিয়মিত মানসম্পন্ন লিগ আর টুর্নামেন্ট এশিয়ান সার্কিটে আরও পরিণত করবে নারী ফুটবলারদের।
আমাদের তো খেলাই নাই। আমাদের একটা লিগ যেটা হয় সেটা হচ্ছে আপনার 1 মান্থের লিগ হয়, যেটা আসলে রিয়েলিস্টিক তো না। এবং লিগের একটা স্ট্রাকচার থাকা উচিত। পাশাপাশি আপনার ছেলেদের ফেডারেশন কাপ হয়, স্বাধীনতা কাপ হয়। তো আমার মতে হচ্ছে ডোমেস্টিক খেলা আপনি যত রাখতে পারবেন, আমার মনে হয় প্লেয়ারদের মান তত বাড়বে।
বাফুফের সাথে ফুটবলারদের চুক্তি শেষ হয়েছে অক্টোবরে। সম্মানজনক পারিশ্রমিকের সাথে দ্রুতই নতুন চুক্তির কাজ সারার তাগিদ নারী ফুটবল দলের অধিনায়কের কণ্ঠে।
এটা তো অন্য মেয়েদেরকেও আসলে ইন্সপায়ার করবে যে আমি ফুটবল খেলে কিছু টাকা ইনকাম করতে পারছি, তাহলে আমি এটাকে আমার প্রফেশন হিসেবে নিই। না, আমাদের স্যালারি তো অক্টোবরে অফ হয়ে গেছে। ভালো রেজাল্ট হলে, সাফল্য আসলে সবারই তো স্যালারি বাড়ে, আমাদের কেন নাই?
ফুটবলের স্বর্ণকন্যাদের চাওয়া অজানা নয় ফেডারেশনের। পেশাদার লিগের ক্লাবগুলোকে লিগে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে উইমেন্স কমিটি। আসছে বছর বেশি বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলার ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
আমরা আগামী বছর আশা করতেছি যে আমরা ফ্রাঞ্চাইজি লিগটা করব। একইভাবে লিগের যাতে আমাদের বড় টিমগুলো পার্টিসিপেট করে, তা আমার বিশ্বাস এবার লিগটা স্ট্রং হবে।
নতুন বছর শুরুর আগেই নতুন চুক্তিতে বেতন বাড়ানোর পাশাপাশি ফুটবলারদের হেলথ ইন্স্যুরেন্সের বিষয়েও নজর দেওয়ার দাবি ফুটবলারদের। Mushfiqur Rahman, DBC news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।